পোলাপাইন সব কাঁপায় ফেলাইতেছে ভাইয়া পড়ালেখা করে। এই ভিডিও কলে আছি, একদম কাঁপিয়ে ফেলেছে, ব্লগে শুট লইতেছে। আর এদিকে হেডফোন লাগিয়ে পুরা একদম শেষ। পরীক্ষার আগে রাতে যা হয় তাই হয়েছে, মাঝখান দিয়ে মাহমুদ আর রিয়াদ অবসর নিয়ে নিয়েছে, কি একটা অবস্থা। যাই হোক, পড়াশোনা ব্যাক করো ভাইয়া, পড়াশোনা ব্যাক করো। কোথায় আছি আমরা? Went to the gym, went to the gym, yes yes. আরে ওয়েন্ট ভাই, আগে এটা পাস্ট, পাস্ট পাস্ট। ভাইরে ভাই, রাতের বাজে 2টা, কি পড়ালেখা ডায়না দিছি, চ্যাট জিপিটির অবস্থা দেখলে বুঝতে পারবা তোমরা। আয় হায় রে, কি পয়রা ফেলাইছি আমরা, পুরা ভাঙ্গা চুরে ফেলাইছি, শেষই হইতে চাইতেছে না, উঠতাছে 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 এবং উঠতেই আছে, শেষ হয়েছে। ভাই সাব, এত বড় একটা নোট দিছে, এটারে তো চ্যাট ইয়া করতে সময় লাগবে ভাই। মাথা মাথা পুরাই হ্যাং। আমি জানি না আজকে যা পড়ছি কালকে এটার থেকে এক ফোঁটা কিছু পারবো কিনা, কারণ হলে কি আমি লাস্ট নাইট পইরা কোনো কিছুই মাথায় রাখতে পারি না। যাই হোক, পড়া দরকার, পড়তাছি যাতে ওয়ার্ডগুলোর সাথে খালি পরিচিত হয়ে যেতে পারি, প্রশ্ন দেখে যাতে নতুন নতুন না লাগে, যার কারণে পড়ে যেতেছি এই আর কি। তো পড়াটা শেষ করি, পোলাপানের লাগে গ্রুপ কলে ভিডিওতে, মানে গ্রুপ কলে এখনও কথা চলতেছে, মাঝখানে আমি একটু ভয়েস দিতেছি এই আর কি। তো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে, ঘুমাই যাবো, ঘুমানোর আগে একবার বিদায় দিয়ে তারপরে ঘুমাবো, সমস্যা নেই, দেখতে থাকো। বিদায় পৃথিবী, ঘুম যা ভাই, রাইতে 3টা বাজতেছে, ঘুমা, আল্লাহ হাফেজ। মার। Okay bro, finally video call তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার পড়া শেষ হয়নি এখনো, বুঝতেছি না কি করবো। 2টা 10 বাজে।
শেষ ভাই শেষ, আমার দিন রাত সব শেষ। 3টা 32 বাজে, আমি এখনো শেষ করতে পারি নাই, পুরা মাথা মাথা শেষ, আমি চোখ খুলে রাখতে পারতেছি না। যাই হোক, আজকে যেহেতু বসছি শেষ করে উঠবো ইনশাল্লাহ।
It's finally 4:21। এতক্ষণ ধরে হাবিজাবি কইরা এটা রেডি করলাম, ফুল পিডিএফ এর অ্যান্সার। স্যার তো জাস্ট পিডিএফ দিছিল, আমি এখানে অ্যান্সার রেডি করছি সবগুলার শেষে অ্যান্সার ট্যান্সার রেডি করলাম। এটা করতে করতে আমার দিন শেষ হয়ে গেছে গা। আর স্যারের পিডিএফটা এখানে আছে। ভাই স্যার অ্যান্সারটা দিয়ে দিলে এত কষ্ট করা লাগতো না, এত কাহিনী করে অ্যান্সার ম্যান্সার বাইর কইরা এখন যদি দেখি ভুল টুল হয়েছে আমি তো শেষ ভাই রে ভাই। ওকে, সেহরি খাওয়া শেষ, এখন একটু ইয়া করবো, কোরআন শরীফ পড়বো ভাবতেছি, কারণ হলে কি কালকেও কোরআন শরীফ পড়া হয়নি, আজকেও পড়া হবে কিনা শিওর না। ইংরেজি পরীক্ষা এখন ঘুমাইলে কয়টা বাজে যে উঠুম আর কিছু যে পড়তে পারুম কিনা আল্লাহ জানে। হালকা একটু কোরআন শরীফ পড়বো, তারপর ফজর নামাজটা পড়ে আমি খবর থাকবো না আমার আর। তো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে, কোরআন শরীফটা পড়ে নিই, তারপরে ফজর নামাজের সময় হালকা একটু দেখা হবে, তারপরে বাই বাই। অজু করে আসছি, পরে যে বাতাসটা দেখলাম না বারান্দায়, এর লেগে একটু বারান্দায় ঘুরতে আসলাম। চাঁদটা এখানে আছে, দেখা যাচ্ছে না এখন, দাঁড়া মেঘটা একটু সরুক, চাঁদটা মারাত্মক লাগতেছে, বাট আকাশে ভালোই মেঘ আছে। এত মেঘ কই থেকে এলো? এত মেঘ তো ছিল না, হঠাৎ করে এত মেঘ দেখতেছি।
ভাই চাঁদটা বাইরে না, উঠতে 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 পারিছে, সেই লাগতেছে চাঁদটারে, বোঝা যায় না। তার তোর মেঘ, তার মাথা, এই একটু করে বাইরে হয় আবার জায়গা, একটু করে বাইরে আবার জায়গা, এই তো দেখা যায় আবার জায়গা, কি একটা অবস্থা।
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. السماوات العلى الرحمن على العرش استوى.
ওকে, নামাজ শেষ করে বাসায় চলে আসছি। আর যেই লেভেলের বাতাস দেখতেছি বারান্দায়, মনে হচ্ছে যে বৃষ্টি আসন্ন। যাই হোক, এখনকার জন্য এতটুকুই, ঘুমাচ্ছি, বাইচে উঠলে দেখা হবে ইনশাল্লাহ। Good morning, good morning. বাজে বেশি না, মাত্র 11:40। এখন বিশাল একটা কোপ দিতে হবে, ঘুমের থেকে উঠে যেতে হবে। ভাই, বিছানায় আর শুয়ে থাকতে লাভ নাই, পরীক্ষায় পাশ করা লাগবে। ওকে, কাহিনী হলো মোবাইলে যেহেতু পড়তেছি, যার কারণে ভিডিওটা করতে পারতেছি না, তো আর বেশি টাইমও নাই, একটা পার হয়ে গেছে গা, তাড়াতাড়ি শেষ করে গোসল করে বাইরে হবে। অলরাইট, ফাইনালি শেষ সব কিছু। এখন দৌড়ানো লাগবো, কারণ হলে গিয়া 40 পার হয়ে গেছে গা, তো ডাইরেক্ট যাওয়া যাক। আর ভাই হঠাৎ করে যে পেট ব্যথা শুরু করছে, আল্লাহ জানে কি হয়। আচ্ছা, ঢাকার রাস্তায় জ্যাম না খেলে কি জিনিসটা জমে? আসলেই জমে না। আগে ক্যামেরাটা অন করতে দে, তারপরে কথা কই। হেভি খুশি, কে জানি কইলো কোপায় দিছো তোমরা, আমরা কট খেয়ে গিয়েছি। দেখি সর, রিয়াল মাদ্রিদ তো জিতে গেল বন্ধু, বন্ধু মাদ্রিদ তো জিতে গেল বন্ধু। সেই খুশিতে আজকে জুবায়েত কোপ মেরে দিয়েছে। কি একটা অবস্থা, রাতে 4টে পর্যন্ত খেলা দেখছে, 4টে না 5টা পর্যন্ত খেলা হয়েছে। সাবাস। আরে সানকিস ব্রো, দেখ কত সুন্দর লাগতেছে চেহারা, একদম রোদ পড়তেছে।
আরে দুজনে চশমা পরা।
সেই পরীক্ষা শেষ হলো না, এর আগে ইফতার পার্টি হলে হোড়দৌড় শুরু হয়ে গেছে, কি একটা অবস্থা।
বললেন তো অফিসে করবেন, এখন ইফতার করবেন কি?
শেষ ভাই শেষ, কচুর কচুর পরীক্ষা শেষ। কি পরীক্ষা দিছি নিজেও জানি না, কোন রকম লেখা খেয়া পড়ছি। আমার যে শরীর, যা পরীক্ষা দিতে আসছে এটাই বেশি। ওই কিরে, ওই কিরে, কোন দিক দিয়ে 5টা বাজে, ওই কিরে আসর নামাজে যাওয়া লাগবো তো, ওই কিরে। ভাই কালকে রাতে ম্যাচ ছিল, ঠিক আছে, ইয়ার ম্যাচ, কি করে এটা, রিয়াল মাদ্রিদের ম্যাচ। ওই কিরের পুরা সেকেন্ড লেভেলে গেছে গা, মানে এই ডায়লগটা কি ছিল, কি বানা ফেলাইছে পোলাপাইন। যাই হোক, আপাতত আমার যাই হোক ডায়লগে আমি আসি, যাই নামাজটা পড়ে আসি।
আসর নামাজ শেষ, আজকে পা চলতেছেই না, তারপরে হালকা একটু স্টেপ পূরণ করার জন্য হাঁটতে পারছি। কালকে লেগ ব্যায়াম করছি না ভাই, নড়তে পারতেছি না আমি, ভাই রে অবস্থা প্রচুর খারাপ। কাহিনী হলো এই রোডটা আমার সবচেয়ে প্রিয় রোড হওয়ার পরে এই রোডে আইতে মন চায় না, কারণ হলো এই রোডে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না। কি সমস্যা আল্লাহ জানে, বিল্ডিং কয়টা আছে দেখে কি নেটওয়ার্ক ঢোকে না, না কি কাহিনী কি কে জানে, বাট নেটওয়ার্ক থাকে না, প্রচুর বিরক্ত লাগে এই কারণে। আচ্ছা বলে রাফাত বাসায় যাবো ইফতারি করতে, যার কারণে হালকা করে জিলাপি নিয়ে নিই। ভাবছিলাম দৈনিক 10,000 স্টেপ হাঁটবো, বাট আজকে 3,000ই হয় নাই, শরীর মরিল পুরো শেষ। রাতের বেলাও খুব বেশি একটা হাঁটা হবে কিনা বুঝতেছি না, যার কারণে হাঁটতে পারছিলাম। তো আজকে আর বেশি দেরি করার টাইম নাই, অলরেডি অনেক হয়ে গেছে। আজকে আবার রাফাতের বাসায় যাওয়া লাগবে, ওখানে রিক্সায় যেতে হবে মেবি, আম্মুকে নিয়ে যেহেতু যাচ্ছি। চলো বাসায় যাই গা। আরেকজনের বাসায় যাবো, তাড়াতাড়ি রেডি হইব তা না, 6:03 বাজে এখন উনি রেডি হয়ে বাড়িতেছে, লিফটের সামনে। এখন বাসায় যাইতে এখনো 15 মিনিট লাগবো। ইফতার আজকে মারা, রাস্তায় খাবি ইফতার। কি চমৎকার নাটক, আর 2 মিনিট বাকি আছে ইফতারের। আজকে আজান দেয় না এখনো কোথাও, বাসায় যেতে কম করে হলে আরো 4 মিনিট সময় লাগবে। দিতাছে আজান, খা খেজুর রাস্তার মাঝখানে কি আসা যায়, এলো ধরো খাও গেল। ভ্রমণ তো ইফতার ডান, এবার আস্তে ধীরে যাবো, পিকনিক করবো, আয় বলবো। ওট ওট তাড়াতাড়ি ওট, ফিফথ ফ্লোর শূন্য, তারপর বন্ধ করে দেবো। 3 4 5 ফ্লোর, ফিফথ ফ্লোর। খোল খোল তাড়াতাড়ি খোল। আছে বাসায় আছে, বাসায় না থাকলে এখন সেই হইতো, মনে করে যে বাসায় আইসি ঘুরতে, পরে দিয়ে নাই বাসায় নাই, শেষ। ভাই আল্লাহর নামে কিছু সাহায্য করেন ভাই।
এই দেখ, যখনই ব্লগ করবো আমি একই গেঞ্জি পরা সারা জীবন।
ভাই ইফতারের টাইম ভাই। তুমি তো সারা জীবন একই গেঞ্জি পরে থাকো, এটা আমরা জানি।
যতবারই
ফ্যান স্যার বেটা গরম লাগতেছে, তুই সারাদিন বাসার মধ্যে এই গেঞ্জি পরে থাকিস, আমার কি করার আছে?
গেঞ্জিটা পরি ততবারই তুই প্রস্তাব ফালতু করার।
ওই কিরে আজকে ইফতার করতে করতে তো দিন শেষ হয়ে যাবে রে। ইফতার শেষ করে ফেলাইছি দেখা, মানে ইফতার ভেঙে ফেলাইছি দেখা আর কেউ ইফতারই দিতে চাইতেছে না, অথচ 6:30 বেজে গেছে, কি একটা অবস্থা। ওই তো সেটাই তো কইতেছি, আরে কপাল। ওই কিরে, ওই কিরেটা ছাড় না, ওই কিরেটা ছাড় না, একটু দেখি।
মধু মধু রসমালাই।
রসমালাই রসমালাই, মধু মধু, জিলাপি রসবুন্দিয়া যা আছে সব ভাঙ। আমি তো আর খাবো না, আমি তো এটা খাইতেছি কারণ আমি ডায়েটে আছি। 8:15 বাজে, হতচ্ছাড়া এতক্ষণে কইতেছে 8টায় নামাজ, এদের পিটানো দরকার এখন, হতচ্ছাড়া বেয়াদব। রাইতের বেলা বিসিএস আর সিফেল দেখতে সেম সেম লাগে, যতক্ষণ না তুই বিল্ডিং গুলোর দিকে তাকাবি। ভাই বিল্ডিং গুলো যে জেলখানা, আর দেখলে হাত পা শুরু করে, কি একটা অবস্থা। This is BCIC মসজিদ। এটাতে আইতে চাইছিলাম বেশ কয়েকদিন ধরে, বাট আইতেছিলাম না, আজকে আয়া পড়ছি। তারাবি আজকে এখানে পড়বো। তার মানে হলো গিয়া 13 তারাবি 13 মসজিদ ডান।
فيكون. وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم.
আসসালামু আলাইকুম।
আজকে নামাজ বেশি পড়ি না ভাই, আজকে ফাইজলামি করে করে দিন শেষ হয়ে গেছে, বাসায় যাবার নামাজ শেষ করা লাগবে, প্রচুর ক্যাচাল। চিমকোটা কত সুন্দর করে বয়ে আছে, ওই এত ভালো না, ওরে ফ্লাশ দিলে ওই যে লাফটা দিব, কিছু কইলাম না আর। ওই কিরে ডরালো না? এই চিমকো, এই hello hello, how are you? সে রাখতেছে ওরা ক্যামেরা করে দেখতে মারাত্মক। একটা বিলাই আছে, বহুত দিন বয়স হয়ে গেছে, বহুত দিন পাচ্ছে বেটা। ভাই একটা ডায়লগ যখন প্রতিষ্ঠিত হয় ওইটারে ভাঙ্গে ফেলানো আগ পর্যন্ত আর বাঙালিরা স্বাদ পায় না। ওই আমার বিয়ে করার মাইয়া বলে আয় হায় রে, ওই কিরে অফ কর ভিডিও, ওই কিরে ভিডিও অফ কর। আজকে চলে যাওয়ার কথা ছিল আমার ইফতারের পরে, এখন বাজতেছে হলো রাইতে 10:30, আমার মা এখনো যাইতেছে না, আল্লাহ জানে কখন যাইবো। আজকে ব্লগ কখন আপলোড দিব সেটাই ভাবতেছে, আল্লাহ জানে কি হয়, যা হবে দেখা যাবে। ওই কিরে তরমুজ কই রে, খালি বাঙ্গির উপর দিয়ে চলতেছি আমি, তরমুজ নাই। ওই আন্টি তরমুজ কই? ভিডিও দেখতে দেখতে শেষ করে ফেলাইছি, গরুর মাংস দিছে তরমুজ দেয় না, এটা কোনো কথা হলো? যাই হোক যা দিছে তাই খাই আপাতত। শেষ ভাই শেষ শেষ, রাতের বাজে 11:30, বাসায় যাওয়া লাগবে না, তাড়াতাড়ি ব্লগ আপলোড দিব কখন আল্লাহ জানে। আজকের ভিডিও 10 মিনিট শেষ হয়ে গেছে, তাই ব্লগ আর বাড়ায় লাভ নাই। আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখাবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।